বৃহস্পতিবার Kailashahar এর হিন্দু ঐক্য মঞ্চের তরফে ঊনকোটি কলাক্ষেত্রে এক সাংবাদিক সম্মেলন করা হয়েছে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন ঐক্য মঞ্চের সদস্য যথাক্রমে সন্দীপ দেবরায়, পুলক পাল ও অজয় দাস। দেবরায়বাবু বলেছেন যে আগামী বারোই এপ্রিল শনিবার স্থানীয় আইটিআই মাঠে শ্রীরামের আশীর্বাদে হনুমান জয়ন্তী মহোৎসব পালন করা হবে। ওই দিন বিকেল তিন ঘটিকায় শ্রীরামপুর ট্রাই জংশন থেকে একটি বাইক র্যালি অনুষ্ঠিত হবে। সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে প্রসাদ বিতরণ করা হবে। তাই শহরের সমস্ত হিন্দু ভাই বোনদের সাদর আমন্ত্রণ জানানো হয়েছে উক্ত অনুষ্ঠানে।
সবাইকে অশেষ ধন্যবাদ আমাদের হিন্দু ঐক্য মঞ্চের তরফ থেকে। আজ আমরা এখানে সবাইকে একত্রিত হয়েছি এবং আপনাদের সম্মুখীন হয়েছি একটা জানান দেওয়ার জন্য যে বারোই এপ্রিল শনিবার, আমার এখানে আছে লেখা আছে পেছনে, বারোই এপ্রিল শনিবার আমরা হনুমান জয়ন্তী মহোৎসবের জন্য একটি আয়োজন করেছি, যেটি হবে আমাদের এখানে আইটিআই গ্রাউন্ডে। তো আমরা সাড়ে সাত সাড়ে সাতটার সময়, হ্যাঁ সাড়ে সাত ঘটিকায় আমরা এখানে প্রসাদ বিতরণ অনুষ্ঠান রেখেছি এবং বিকেল তিনটের থেকে শ্রীরামপুর ট্রাই জংশন থেকে একটি আমাদের যারা হাজার হাজার হনুমান ভক্ত যারা আছে সবাই মিলে একটি বিশাল আকারের একটি বাইক র্যালি আমরা করব এবং এতেই আমরা হনুমান ভক্তিতে আমরা নিয়োজিত হয়েছি। আমরা সবাইকে, ঊনকোটিবাসীকে এবং শহরবাসী ঊনকোটিতে যারাই আছেন হনুমান ভক্ত সবাইকে আমরা এখন আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যমে যে আপনারা সবাই আসবেন এবং এসে এই যে হনুমান আমাদের এখানে হনুমান চালিসা পাঠও হবে। এবং আরেকটি কথা বলবো, আমাদের এখানে যারা বিশ্ব হিন্দু পরিষদ, জাগরণ মঞ্চ, রাষ্ট্রীয় হিন্দু সংগঠন সবাই যারা আছে, যারা হিন্দু ধর্মের সঙ্গে যারা অবলম্বিত, যারা হিন্দু হিন্দুবাসী, হিন্দু ভাই, সবাইকে আমরা বলছি একত্রিতভাবে সবাই আসবেন, এসে আমাদের এখানে সাফল্যমণ্ডিত করে তুলবেন। ধন্যবাদ।
মূলত কাদের উদ্যোগে এই আহ, উম, হনুমান জয়ন্তী হচ্ছে?
এটা হিন্দু ঐক্য। আর আমাদের পাশে আরেকটি এখানে হনুমান পুজো হচ্ছে, তো আমাদের আমরা আমন্ত্রণ করবো যে এখানেও সবাই যাবেন। এটি একই আমাদের ভাই বন্ধু সবাই, হিন্দু ভাই সবাই একসঙ্গে মিলিয়ে আমরা পুজোটা করছি, একত্রিতভাবেই আমরা বাইক র্যালিটা করব। এটা একদিনের জন্যই চলবে যেটা আছে। আর আরেকটি কথা বলবো, আমাদের এই শহরে অনেকেই আমাদের মধ্যে হনুমান চালিসা পাঠ করেন নিরন্তর এবং হনুমান ভক্ত অনেকেই আছেন, কিন্তু হনুমান কোনো মন্দির নেই আমাদের এই শহরে। তো হিন্দু ঐক্যমঞ্চ আজ আপনাদের বলছে যে খুব শীঘ্রই আমরা একটি পার্মানেন্ট একটি স্থাপিত হনুমান মন্দির আমরা শহরবাসীকে, যারা হনুমান ভক্ত আছে যারা এখানে হিন্দু ভাইদের জন্য আমরা এখানে দেব, যাতে মঙ্গলবার প্রতি মঙ্গলবার নিরন্তর যারা যান বা উপোস করে থাকেন অনেকে, তারা যেন একটু পুজো পাঠ করতে পারেন প্রত্যেক সাপ্তাহিক, এই একটি অবকাশ ওদের কাছে নেই। হনুমান একটি মন্দির আমরা এখানে শীঘ্রই হনুমান হিন্দু ঐক্য মঞ্চের তরফ থেকে ওনারা পেতে চলেছে।
Kailashahar থেকে নারায়ণ সাহার রিপোর্ট, Tripura Pioneer.